এই যে এখন সরভাজা মিষ্টি করব, এই জন্যে দু তিন দিনের এই যে সরটা জমিয়েছে, জমানো সর এই যে নিয়ে নিচ্ছি। এই ময়দা নিয়েছি, এই যে পরিমাণ ময়দা, এই মিল্ক পাউডার, সেই পরিমাণে মিল্ক পাউডার নিচ্ছি। এই যে বেকিং সোডা, এগুলো সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটা ডো মতো করে নিচ্ছি। এর মধ্যে একটু সামান্য ঘি দিচ্ছি। ঘি দিয়ে আবার একবার ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে সেট করতে বসাবো। এই এতেও একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই চার কোনা পাত্রটা নিয়েছি, মিষ্টিটা চার কোনা হবে তো কাটতে সুবিধা। মিল্ক পাউডার দিয়ে করছি, খোয়া ক্ষীরও দিতে পারেন, খোয়া ক্ষীর দিয়েও করতে পারেন। এই প্লেন করে ভালো করে বসিয়ে নিচ্ছি, এটা সেট হোক, একটু পরে পিস পিস করে কেটে নিয়ে ভাজবো। এবারে চিনির রসটা করে নেব। এই জন্য এক বাটি যে চিনি দিয়েছি, ওই বাটিতেই একটু খালি জল দেবো। দুটো এলাচকে থেতো করে দিচ্ছি। এই যে এটা বসেছিলাম সেট করতে, এই যে চৌক আকৃতি হয়েছে, এবারে পিস পিস করে কেটে নেব। এই যে রসটা হয়ে গেছে, একটু রসটা ঘন হবে। এটা এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই পাশে এই যে তেলটা দিয়েছি, সাদা তেল দিয়েছি। এই যে মিষ্টিগুলো পিস পিস করে কেটে নিয়েছি, দিয়ে এক এক করে আঁচটা কম করে আস্তে আস্তে করে ভেজে নিতে। এই যে এক পাশটা আস্তে আস্তে এবারে উল্টে দিচ্ছি। কি সুন্দর ফুলছে পাশটা হোক। এই হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। এবারে পরেরগুলো দিচ্ছি। আঁচটা মাঝারি করে ভাজতে হবে। এই ভাজা মিষ্টিগুলো এই যে রসে দিয়ে দিচ্ছি। রসটা একটু গরম আছে। রসে যেগুলো দিয়েছিলাম এক দু মিনিট রাখার পর এই যে তুলে নিতে হবে, আস্তে আস্তে তুলে নিচ্ছি।
এই যে এগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এক এক করে এবারে তুলে নেব। দিয়ে যে রসটা গরম আছে, একটু সামান্য গরম, এই রসে ফেলে দিচ্ছি। তেলটা ঝারিয়ে নিয়ে রসে দিয়ে দিই। এই যে রস খেয়ে তুলে মিষ্টিগুলো নিয়ে চলে এসেছি। বেশিক্ষণ রসে রাখা চলবে না, এক দেড় মিনিট। একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন সরভাজা মিষ্টি এভাবে বাড়িতে বানিয়ে দেখতে দেখবেন খেতে ভালো লাগবে আশা করছি। বলে ভিডিও শেষ করছি।